মল্লারপুরে বন্ধ হয়ে থাকা এক সিনেমা হলে আগুন লেগে যাওয়ায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মল্লারপুরের বিশাল পুলিশ বাহিনী সহ দমকলের দুটি ইঞ্জিন। তবে কিভাবে বা এই অগ্নিসংযোগ হলো বা কিভাবে ক্ষণিকের মধ্যে আগুন ছড়িয়ে পড়লো, সে বিষয়ে তদন্ত শুরু করেছে মল্লারপুর থানার পুলিশ। জানা যায়, বেশ কয়েক বছর থেকে মল্লারপুরের বুকে বন্ধ হয়েছিল এই সিনেমা হলটি। আর বন্ধ সিনেমা হলেই ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল সিনেমা হলের কাঠের চেয়ার, বেঞ্চ, আর তাতেই আগুন লেগে ক্ষণিকের মধ্যে ছড়িয়ে পড়ে গোটা সিনেমা হলে। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ছুটে আসে মল্লারপুরের বিশাল পুলিশ বাহিনী। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার আনুমানিক 12:45 নাগাদ এই আগুন লাগার ঘটনা ঘটে। আর তার কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে ছুটে আসে দমকলের দুটি ইঞ্জিন।
চালু রাখ, চালু রাখ, চালু রাখিস।
না, ওইদিকে লাগাস না।
সব মশলা মশলা মেশিনগুলো দেখছো? স্যার, এদিকে টেম্পার হাই আছে।
কিভাবে লাগলো আগুনটা?
আজ থেকে প্রায় মাস তিনেক আগে এই বাইরে যে এই পাড়ার যত লোক আছে, সব ময়লাগুলো এখানে আবর্জনাগুলো ফেলে, এই আবর্জনা সব কে যেন আগুন লাগিয়ে দেয়। এর আগে বহুবার আগুন লেগেছিল। আমি এই যে কাঠ আছে যে বাচ্চু আর তিন চারজন মিলে, আমার স্টাফগুলো মিলে আগুনগুলো বহুবার লিভিয়েছি। আর যার জায়গা যে গুণমণিদাকে বহুবার বলেছি যে গুণমণিদা, এদিকটা একটা ব্যবস্থা করো, বারবার আগুন লাগছে, পরে একটা বিপদ হতে পারে। তা গুণমণিদা সেভাবে যার জায়গা কি সেভাবে কোনো কেয়ার করেনি। ওকে বলেছিলাম আমি যে কাঠগুলো ওই পাশে রাখো, তাহলে পাড়ার লোকগুলো আর ময়লাগুলো ফেলবে না। এটা যে ময়লাগুলো তো আগুন ধরেছে, সে আগুন থেকে আগুন লেগেছে।
কখন লেগেছিল আগুনটা?
আগুনটা প্রায় ওই 12টা 50 এরকম হবে।
তারপর আগুন লাগার পর জানতে পারলাম, ফায়ার ব্রিগেডে ফোন করা হয়। ওই পাশে, আমার পাশেই দোকান।
এটা কি ছিল?
এটা সিনেমা হল ছিল।
এটা কি বন্ধ অবস্থায় পড়েছিল?
তা হ্যাঁ, বন্ধ অবস্থায় পড়েছিল। আর ভেতরে কিছু পুরনো চেয়ার টেবিল এসব ছিল, সেরকম মাল কিছু ছিল না।
কীরকম ক্ষতি হবে মনে হচ্ছে আপনার?
এই পুরনো চেয়ার টেবিল সেই আগেকার, সেই বুঝতে পারছো তো কেমন হবে, কেউ মান করে নাও।
কি নাম আপনার?
আমার নাম বিকাশ দাস।
এখানেই বাড়ি?
হ্যাঁ, এই সামনে।
তা কিভাবে লাগলো?
আমি নেতাজি মোড়ে দাঁড়িয়েছিলাম, 12টা 50 নাগাদ চিৎকার চেঁচামেচি হচ্ছে যে আগুন লেগেছে, আগুন লেগেছে। দৌড়ে এলাম, দেখি হ্যাঁ, জ্যোতি সিনেমা হলে আগুন লেগেছে, ভেতরে সব কিছু পুড়ে গিয়েছে। হ্যাঁ, ওপরে তখন আগুন জ্বলছে।
কিভাবে লাগলো?
বলা যাচ্ছে না কিছু, কখন লেগেছে তাও বলতে পারা যেত না। এখানে 10 মিনিটের কাজ হলে পরে বুঝতে পারা যেত। এটা মনে হয় অনেকক্ষণ ধরে জ্বলছিল, বুঝতে পারা যায় না। আর দীর্ঘদিন ধরে এই সিনেমা হল বন্ধ আছে।
কতদিন থেকে বন্ধ আছে সিনেমা হলটা?
না।
প্রায় 25-30 বছর, 25 বছর।
না, 25 বছর, 2000 কত হলো না,
আর 2000
বলো তো।
প্রায় 12 বছর হবে।
বেশি হবে, তাই হলো।
কি ছিল এখন? এখন আপাতত এটা কি পরিত্যক্ত অবস্থায় পড়েছিল না কিছু?
হ্যাঁ, পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। আর এখানে অনেক ব্যবসাদার আছে, কাঠ ফাট এগুলো রাখতো।
আর ভিতরে সেরকম কিছু ছিল না, চেয়ার বেঞ্চ ছিল, ওই সে পুরোনো চেয়ার বেঞ্চ।
ভেতরে সেরকম কিছু ছিল না, আগেকার চেয়ার বেঞ্চ এগুলো ছিল।